আবাসন, বাজেট এবং দ্বিতীয় ক্যাম্পাস তৈরিতে সরকারের আশ্বাসে অবশেষে টানা ৩ দিনের আন্দোলন প্রত্যাহার করল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। শুক্রবার শিক্ষার্থীদের আমরণ অনশন শুরুর পর ইউজিসির সঙ্গে জরুরি আলোচনায় বসে বিশ্ববিদ্যালয় প্রশাসন। পরে দাবি মেনে নেয়ার কথা জানান ইউজিসির চেয়ারম্যান। শনিবার থেকেই শুরু হচ্ছে ক্লাস ও পরীক্ষা।
শুক্রবার সকালে দাবি আদায়ে তৃতীয় দিনের অবস্থান কর্মসূচিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা সামিল হয় সাবেকরাও। বাদ জুমা সমাবেশ শেষে বিকেলে শুরু হয় আমরণ অনশন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আন্দোলনকারীরা।
3 দিন না, আমরা যদি 30 দিনও হয় তারপরেও আমরা থাকবো, আমরা অধিকারের ব্যাপারে আপোষহীন।
আমি আসলে যে কষ্টটা করে আসছি, আমার ভাই বোনগুলা যেন পরবর্তীতে এই কষ্টটা না করে।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা অনশন ভাঙব না।
পরে বিশ্ববিদ্যালয় প্রশাসন, ইউজিসি ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের প্রতিনিধিরা জরুরি আলোচনায় বসেন। বৈঠক শেষে উপাচার্য জানান, আলোচনায় আশাব্যঞ্জক অগ্রগতি হয়েছে। কাঙ্ক্ষিত সুযোগ সুবিধা নিশ্চিতের আশ্বাস দেন ইউজিসি প্রধান।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
বাজেট বৃদ্ধি করার মাধ্যমে শিক্ষার্থীদের প্রথম দাবির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের পরিচালন বাজেট বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব দ্রুত অস্থায়ী হল নির্মাণের কাজ শুরু করা হবে মর্মে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন একটি ফ্যামিলি হিসাবে, একটি পরিবার হিসাবে আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে আমরা অগ্রসর হব। সব ধরনের যা কিছু সমস্যা আছে ইনশাআল্লাহ আমরা একসাথে থাকলে সমাধান করতে পারবো।
এরপর পানি পান করিয়ে অনশন ভাঙান ইউজিসি চেয়ারম্যান। প্রশাসনের আশ্বাসের পর নিজেদের মধ্যে আলোচনা শেষে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন শিক্ষক শিক্ষার্থীরা।
যেহেতু আমাদের দাবি বাস্তবায়িত হয়েছে, পূর্ণ হয়েছে, তো আপনারা যারা কষ্ট করে আজকের প্রোগ্রাম করেছেন আপনাদের সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চলমান আজকের এই আন্দোলনের পরিসমাপ্তি ঘোষণা করছি।
জানানো হয়, শনিবার থেকে শুরু হচ্ছে ক্লাস ও পরীক্ষা। তবে দাবি মেনে নেওয়া হলেও গড়িমসি হলে ফের আন্দোলনে নামার কথাও জানান তারা। Atik Bezbalagna, DBC news, Dhaka.